ডিমের খোসার সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে একবার আপনার মুখে লাগান, আপনার মুখ থেকে চিরতরে মেছতা দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার মুখে যত প্রকারের কালো দাগ আছে সেটি কিন্তু দূর হয়ে যাবে। মুখে যেখানে যেখানে লাগাবেন সেখান থেকে কিন্তু ম্যাজিকের মতো সকল কালো দাগ উধাও হয়ে যাবে, এমনকি আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে কিন্তু ফর্সা করবে। এই ভাইরাল রেমেডিটি আপনি মুখে লাগানোর সঙ্গে সঙ্গে চোখের পলকে আপনার মুখ থেকে রোদে পোড়া কালো দাগ সহ কালো তিল, লাল তিল, এমনকি মেছতার যে দাগ আছে সে দাগগুলো চলে যাবে। তার সঙ্গে সঙ্গে ব্রণের যে দাগ সেটিও দূর করে দিবে। এটি লাগালে যে শুধু আপনার মুখের ব্রণ মেছতা দূর করবে তা কিন্তু না, এর সঙ্গে সঙ্গে আপনার ত্বকটা কিন্তু অনেক বেশি পরিমাণে ফর্সা করে ফেলবে। বাজার থেকে নামি দামি ক্রিম কিনে কিনে ব্যবহার করে যারা অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছেন কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট কখনোই পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা ঘরোয়া উপায়ে কিন্তু আপনার মুখের সকল সমস্যা দূর করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে যাদের মুখে মেছতা আছে, এমনকি মেছতা দাগ পড়ে গিয়েছে, তারাও কিন্তু সেই সমস্যাটা দূর করতে পারবেন। আর এর জন্য কিন্তু আলাদা করে বাজার থেকে কিছুই কিনে আনতে হবে না, ঘরোয়া উপায়ে কিন্তু এই রেমেডিটি বানিয়ে আপনার মুখের সকল সমস্যা দূর করতে পারবেন। এই রেমেডিটি কিন্তু খুব সহজে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এটি বানানোর পরে যখন মুখে লাগাবেন তখন কিন্তু আপনার মুখের উপর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, যেহেতু এতে কোনো কেমিক্যাল নেই। আর এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই কিন্তু ঘরোয়া উপায় বা ঘরোয়া উপাদান, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে ডিম থেকে আমরা যেটা করব, ডিমের খোসাটা লাগবে। ডিম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সেটি কিন্তু আমরা সবাই জানি। কিন্তু ডিম আর ডিমের খোসাটা আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী সেটি কিন্তু বেশিরভাগ মানুষই জানে না। তো এখানে কিন্তু আমি যে ডিমটা নিয়ে নিয়েছিলাম সেই ডিমটা ভেঙে ডিমের যে খোসাটা আছে সেটি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এই রেমেডিটি বানাতে কিন্তু একটা ডিমের খোসা হলে যথেষ্ট। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছিলাম, আর এই ডিমটা কিন্তু আমি খোসা এখানে নিয়ে নিয়েছি। আর এই খোসাটা যেটা করতে হবে, প্রথমে কিন্তু একটা বাটি নিয়ে নিতে হবে। আর বাটির মধ্যে আমি যে খোসাটা নিয়ে নিয়েছি সেটি কিন্তু ছোট ছোট করে ভেঙে নিতে হবে। আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনার সেমভাবে কিন্তু এভাবে ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পরে এখানে যে বাটি রেখেছি সে বাটিতে কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে নিতে হবে। এখানে মনে রাখবেন হালকা কুসুম গরম পানি দিবেন, কখনোই কিন্তু বেশি গরম পানি একদমই দিবেন না। হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডিমের খোসাটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এই যে খোসাটা আমরা রেখেছি সে খোসাটা কিন্তু কিছুর সাহায্যে ভালো করে পেস্ট করে নিতে হবে, অর্থাৎ গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা ব্লেন্ডারে করে নিতে পারেন, অথবা কিন্তু এই কাজটা আপনারা পাটাতেও করে নিতে পারেন। ব্লেন্ডারে বা পাটাতে যেখানে করেন না কেন, অনেকেই জানেন না বা 100% মানুষই কিন্তু জানেন না, ডিমের খোসা কিন্তু পাটাতে বেটে নিলে সেই পাটাটা অনেক বেশি কিন্তু ধারালো হয়। যাদের পাটাটা অনেক দিন যাবৎ ধার কমে গিয়েছে তারা কিন্তু পাটার উপর এভাবে ডিমের খোসা নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাটাটা অনেক বেশি ধারালো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কতটা মিহি করে এখানে বেটে নিয়েছি, অর্থাৎ একদম পাউডারের মতো করে কিন্তু মিহি করে নিতে হবে, যাতে করে কোনো প্রকার ধার ধার ভাব এখানে না থাকে। যেহেতু এটা আমরা মুখে লাগাবো, তো সেক্ষেত্রে যদি ধার ভাবগুলো থাকে সেক্ষেত্রে কিন্তু মুখটা জ্বালা করতে পারে।
অবশ্যই একদম মিহি করে তারপর কিন্তু বেটে নিতে হবে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো নারকোল তেল। নারকোল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর নারকেল তেলের ব্যবহার যদি সঠিকভাবে করা যায় ত্বকের যাবতীয় সমস্যা কিন্তু দূর করা যায়। এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির সাদা কালার বা অতিরিক্ত গন্ধ ছাড়া যে নারকেল তেলটা আছে সেটি কিন্তু দিয়ে দিতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি খাঁটি নারকেল তেলটা থাকে তো সেক্ষেত্রে অবশ্যই খাঁটি নারকেল তেলটা এখানে দিয়ে দিবেন। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, ত্বকে টান টান ভাব বজায় রাখতে এবং ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করতে এবং কি ত্বকের উপরিভাগ থেকে কালো দাগ দূর করতে কিন্তু নারকেল তেল খুব ভালো কাজ করে। আর যাদের বাসায় নারকেল তেলটা নাই তারা কিন্তু চাইলে এখানে নারকেলের যে দুধটা আছে সেটিও কিন্তু দিয়ে দিতে পারেন। এখানে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে নারকেলের দুধটা আবার কি। অনেক সময় দেখা যায় যে কাঁচা নারকেলটা বেটে যে সাদা যে দুধের মতো যে কালারটা আসে সেই রসটাকে কিন্তু নারকেলের দুধ বলে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই নারকেল কিছুটা পরিমাণে বেটে এখানে ব্যবহার করতে পারবেন। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো আলু। আলু কিন্তু সবজি হিসেবে আমরা সবাই খাই, কিন্তু ত্বকের এই জটিল সমস্যা দূর করতে আলু যে ঠিক কতটা গুরুত্বপূর্ণভাবে কাজ করে সেটি কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জানি না। আলু যেমন আমাদের শরীরের জন্য অনেক উপকারী বা অনেক পুষ্টিকর, তেমনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আলুর রস মুখে লাগানোর সঙ্গে সঙ্গে মুখের মেছতা তো দূর হবেই, তার সঙ্গে সঙ্গে মুখে যে কালো দাগ ছোপগুলো আছে, রোদে পোড়া দাগগুলো আছে সেটি দূর হবে। তার সঙ্গে চোখের নিচে কালো দাগ দূর করতেও কিন্তু আলুর রস খুব ভালো কাজ করে। আলুর রস কিন্তু ন্যাচারাল ব্লিচের কাজ করে। যাদের মুখে অতিরিক্ত দাগ ছোপ আছে, এমনকি মুখটা যারা অনেক বেশি পরিমাণে ফর্সা করতে চান তারা নিয়মিত কিছুটা পরিমাণে আলুর রস মুখে মাখবেন, দেখবেন আপনার ত্বকের ভেতর থেকে কালো দাগ একদম টেনে বের করে নিয়ে আসবে। তার সঙ্গে সঙ্গে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে কিন্তু ফর্সা করবে। তো এখানে কিন্তু আমি আলুর রসও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পরে আগে যে উপাদানগুলো আমি নিয়েছিলাম তার সঙ্গে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো দুধ। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুটা পরিমাণে এখানে দুধ নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই কাঁচা যে দুধটা আছে সেটি কিন্তু নিয়ে নেবেন। এখানে কিন্তু আপনারা খাঁটি যে গরুর দুধটা আছে সেটি অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তবে আপনাদের হাতের নাগালে যদি খাঁটি গরুর দুধটা না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার লিকুইড দুধটা ব্যবহার করতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই কাঁচা অবস্থায় ব্যবহার করতে হবে। আর এখানে কিন্তু ভুলেও পাউডার যে দুধটা আছে সেটি কিন্তু কখনোই দিতে যাবেন না। তো এখানে কিন্তু আমি দুধ মেশানো হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো 1 চামচ পরিমাণে কিন্তু আটা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় 1 চামচ পরিমাণে এখানে আটা নিয়ে নিয়েছি। আটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। আটা দেওয়ার ফলে যেটা হবে ত্বকটা কিন্তু ভেতর থেকে অনেক বেশি পরিমাণে পরিষ্কার হবে, তার সঙ্গে দাগ ছোপগুলো উঠে যাবে এবং ত্বকটা কিন্তু অনেক বেশি ফর্সা হবে। তো এখানে আমি যে আটাটা নিয়ে নিয়েছি সেটি কিন্তু পরিমাণে আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখানে আমার কাছে যতটুকু পরিমাণে আমি যে জিনিসগুলো নিয়েছি সেক্ষেত্রে কিন্তু আমার 1 চামচ আটাই যথেষ্ট বলে মনে হয়েছে। তো এরপর আমি আটাটা দেওয়ার পরে কিন্তু আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু এই যে রেমেডিটা আমরা বানাচ্ছি সেই রেমেডিটা আগের থেকে একটু দলা পাকিয়ে গিয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপাদান কিন্তু ভালোভাবে না মিশলে এই রেমেডিটি 100% কার্যকারিতা কখনোই পাবে না। উপাদানগুলো ভালোভাবে মিশে গেলে কিন্তু রেমেডিটি 100% কার্যকারিতা পাবে। তো এখানে কিন্তু ভালো করে চাপ দিয়ে দিয়ে ঘষে ঘষে এই উপাদানগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে।
অনেকেই মনে করেন মেছতা কিন্তু একটি ছোঁয়াচে রোগ। আসলে কিন্তু মেছতা কোনো ছোঁয়াচে অসুখ না বা কোনো রোগও না, কিন্তু ত্বকের উপর যখন মেছতাটা পড়ে তখন কিন্তু অনেক একটা খারাপ পরিস্থিতিতে পড়তে হয়, অর্থাৎ ত্বকের যে সৌন্দর্যটা সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। মেছতা মুখের উপর থাকলে মুখের যে আসল সৌন্দর্যটা সেটি নষ্ট করে ত্বকটা কিন্তু অনেক বেশি পরিমাণে বুড়িয়ে দেয়। ত্বকের যৌবনতা ধরে রাখতে এমনকি ত্বকের বুড়িয়ে যাওয়া ভাব দূর করতে কিন্তু এই মেছতার দাগ তোলাটা খুবই জরুরি। আর সেটি যদি ঘরোয়া উপায় হয় আর কোনো খরচ ছাড়া, সেটির কিন্তু কোনো তুলনাই হয় না। তো এই পর্যায়ে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো কালো জিরার তেল। এখানে কিন্তু আমি 1 চামচ পরিমাণে কালো জিরার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা যে কালো জিরাটা আছে সেটা কিন্তু বেটে ব্যবহার করতে পারেন। তবে হাতের নাগালে যদি কালো জিরার তেলটা পান তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কালো জিরার তেলটা এখানে দিয়ে দিবেন। কালো জিরার তেলটা কিন্তু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আগে যে উপাদানগুলো নিয়েছিলাম সেই উপাদানগুলোর সঙ্গে কিন্তু ভালো করে মিক্স করে এটি নিয়ে নিতে হবে। এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, কালো জিরার তেলটা যে শুধু মেছতা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, আমাদের শরীরে যে কোনো ব্যথা দূর করতে কিন্তু কালো জিরার তেলটা খুব ভালো কাজ করে। কালো জিরার তেলটা যদি হালকা গরম করে আপনার ব্যথার স্থানে মালিশ করা যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের যে কোনো ব্যথা, যত কঠিন ব্যথাই হোক না কেন, সেটি কিন্তু দূর হয়ে যাবে। আর মুখে লাগানোর ক্ষেত্রে আপনার মুখের ভেতরের থেকে যে কোনো কালো দাগ দূর করবে। তার সঙ্গে সঙ্গে যারা অনেক দিন যাবৎ মেছতা নিয়ে চিন্তায় পড়ে গিয়েছেন তাদের মুখ থেকে কিন্তু মেছতাটা একদম দূর করে দেবে। তো এখানে কিন্তু আমি যে উপাদানগুলো নিয়েছিলাম সেই উপাদানগুলো কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর উপাদানগুলো কিন্তু মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। যে কোনো উপাদান কিন্তু মিশিয়ে না নিলে সেই রেমেডিটি কার্যকারিতা কখনোই পায় না। তো এ পর্যায়ে কিন্তু আমার এই রেমেডিটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু এর ব্যবহার বিধি আমি আপনাদেরকে বলে দেবো। এটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন এবং কত সময় এটি মুখে রেখে দিবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। সম্পূর্ণ কিছু কিন্তু ডিটেলসে জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তাছাড়া কিন্তু কেটে কেটে দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন না, যার ফলে কিন্তু এই রেমেডি ব্যবহার করার পরেও আপনারা আসল যে কার্যকারিতা সেটি কিন্তু পাবেন না। ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওর যে কার্যকারিতা বা এই রেমেডির যে কার্যকারিতা সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখানে প্রথমে যেটা করতে হবে, মুখটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর মুখটা কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে মুখটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে এই যে রেমেডিটা আমরা বানিয়ে রেখেছি সেটি কিন্তু মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। আমি হাতের উপর ঠিক যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু আপনার মুখের উপর এইভাবে লাগিয়ে রাখবেন। আপনারা চাইলে কিন্তু এই কাজটা আপনার পুরো মুখে করতে পারেন, অর্থাৎ এই রেমেডি কিন্তু আপনার পুরো মুখে লাগাতে পারেন। এতে যেহেতু কোনো ক্ষতিকারক জিনিস নেই সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ ভেতর থেকে কিন্তু সকল সমস্যা দূর করবে। অথবা চাইলে কিন্তু আপনার মুখের যেই স্থানটা থেকে কালো দাগ দূর করতে চান অথবা যে স্থানে মেছতা হয়েছে সেই স্থানেও কিন্তু এভাবে লাগিয়ে রাখতে পারেন। এভাবে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করেন তাহলে আপনার মুখ থেকে সমস্ত মেছতা দূর হবে। তার সঙ্গে সঙ্গে মেছতার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়ার দাগ এগুলো দূর করে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। এটি কিন্তু 100% কার্যকরী একটা রেমেডি। এটি বাসায় একবার হলেও ট্রাই করবেন আর এটার রেজাল্ট দেখে কিন্তু আপনার নিজেরা অনেক বেশি চমকে যাবেন। এই রেমেডি কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। একবার ট্রাই করলে কিন্তু আপনার মুখ থেকে সকল মেছতা দূর হয়ে যাবে।